ছত্তিশগড়ের বুকে ১৫০০ বছরের রহস্য দেবরানী জেঠানী মন্দির। আসুন এই অদ্বিতীয় শিল্পের সাক্ষী হই। বিলাসপুর জেলায় তালাগাঁও নামক গ্রাম। এই শিব মন্দিরটি গুপ্ত পরবর্তী যুগের এক অসাধারণ নিদর্শন। এই মন্দিরটি দেবরানী এবং জেঠানী মন্দির নামে পরিচিত। একই পরিবারের দুই জায়ের নামে দুটি মন্দির সৃষ্টি হয়েছিল। এখানকার সবথেকে বড় আকর্ষণীয় জিনিস হলো ৭ ফুটের রুদ্র শিব বা কালপুরুষের মূর্তি। সাপ, কাঁকড়া, কুমির সহ বহু প্রাণী দিয়ে এই মূর্তিটি প্রাচীন ভারতীয় শিল্পের এক বিশ্বজোড়া মাস্টারপিস। সময় পেলে অবশ্যই মন্দিরটি ঘুরে আসবেন এবং ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।